Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan জাস্ট উড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে। ইয়েস ভাই, ভাই মাত্র 3 দিনে, মাত্র 3 দিন বক্স অফিসে চলেছে, আজকে চতুর্থ নম্বর 3, মাত্র 3 দিনে 13 কোটি টাকার গ্রস কালেকশন আজ অবধি কোনো বাংলা সিনেমার হয়েছে বলে আমার অন্তত জানা নেই। মানে যে কোনো জায়গার বাংলা সিনেমা ধরে রাখো, 3 দিনে 13 কোটি টাকার গ্রস কালেকশন। এবং তোমরা বুঝতেই পারছো মাল্টিপ্লেক্স চেনের কালেকশনটা মানে বৃদ্ধি পেয়েছে, এবং যে বৃদ্ধিটা পেয়েছে সেটা হিউজ, প্রায় 17-18 লাখ টাকার কালেকশনের ইনক্রিজ এসছে। এবং মেগাস্টার Shakib Khan বলেই হয়তো এরম একটা কালেকশন সম্ভব। যদিও আমি বারবার বলতে চাই এই কথাটা, কন্টেন্ট is ultimate. মানে কন্টেন্ট যদি ভালো হয়, তোমরা দেখতেই পাচ্ছ, সিনেমা যদি ভালো হয় তার রেজাল্ট বক্স অফিসে দেখা যায়। বাংলাদেশে না উড়িয়ে ব্যবসা হচ্ছে, উড়িয়ে ব্যবসা। তো এই ব্যবসাটা হওয়ার জন্যে সবার কিন্তু কমেন্ট সেকশনে আমি দেখতে পাচ্ছি, আমার কমেন্ট সেকশনে, যে বরবাদ একটা অসাধারণ সিনেমা হয়েছে, বরবাদের ক্লাইম্যাক্স খুব ভালো হয়েছে, বরবাদের শুরুটা খুব ভালো ছিল, বরবাদের গল্পভিত্তিক একটা সিনেমা হয়েছে, তার ভিতরে প্রচণ্ড ভালো অ্যাকশান ছিল। এরকম একটা গল্প কমার্শিয়াল ছবিতে দরকার, বেস্ট কমার্শিয়াল সিনেমা, এরকম ধরনের অনেক কমেন্টস আমি চারিদিক থেকে পাচ্ছি। তো পাবলিকের না অ্যাকচুয়ালিতে মাস কমার্শিয়াল সিনেমা হিসেবে বরবাদ প্রচণ্ড ভালো লেগেছে। এমনি এমনি বরবাদ এত টাকার ব্যবসা করছে না, এটা বোঝা উচিত আমাদের। এবং কালকে শোজ ইনক্রিজ করে সব থেকে বেশি শোজ চলেছে, ঠিক আছে, এখনও অবধি। আজকে আরও একটা শোজ ইয়ে হয়েছে স্টার সিনেপ্লেক্সে, এছাড়াও আরও যে সিনেপ্লেক্স রয়েছে, তারপর তোমার মমিন, তারপরে তার আর কী কী আছে, আর গ্র্যান্ড সিলেট, এগুলো সব কিছুতেই কিন্তু সেগুলোতে সব কটাতে কোনোটায় 3টে শো চলছিল, সেটা 9টা হয়ে গেছে, মিডনাইট শো চলেছে। তো কালকের রেসপন্স সব থেকে বৃহৎ। এবং এখন তোমাদেরকে বলে রাখি, দুদিন ধরে টানা কোনো টিকিট নেই, মানে আজ এবং কাল, মানে আগামীকাল কোনো টিকিট নেই। যদি টিকিট তোমাকে এখন বরবাদের কাটতে হয় তাহলে দুদিন আগে থেকে সে টিকিট কাটতে হবে। মানে আজকে যদি তুমি টিকিট কাটতে চাও তাহলে 3 দিন বাদের টিকিট পাবে। তো this is the বরবাদ, মানে কী বলবো, একটা ক্রেজ। তো বরবাদের উন্মাদ ক্রেজ। আমি সত্যিই বলছি, মেহেদী হাসান হৃদয়কে অবশ্যই একটা thanks জানাতে হয়, কারণ আফটার রায়হান রাফি তিনি এটা করে দেখাতে পারলেন, সাকসেসফুলি করে দেখাতে পারলেন। এত সোজা নয়, এত সোজা নয়। দেখো বাংলাদেশ অনেকেই বলতে পারে বাংলাদেশে এই দেশ মেগাস্টার Shakib খানের ছবি এমনি বিজনেস করবে, কিন্তু দেখো অন্তরাত্মা ছবিটা কিন্তু করেনি। কেন বলো তো? কারণ বরবাদ ছবিটা পাবলিকের ভালো লেগেছে এবং মেগাস্টার Shakib Khan বরবাদ ছবি ফাটিয়ে দিয়েছে, এটা নিয়ে কথা আছে। আমি এখানে বলতে চাই ছবির কন্টেন্ট আলটিমেট। আমি বারবার বলি শাকিব খানের stardom with content, with content এবং তার সঙ্গে সঙ্গে সব কিছু মেলালে না এই দৃশ্যটা ঘটতে পারে। এবং ওরম ব্রুটাল সিন, ওরকম অ্যাকশন, যেরকম অ্যাকশন আগে দেখা যায়নি। তো বাংলা ছবির ইতিহাসে একটা রেভলিউশনারি ছবি হয়ে গেছে, সেই ছবিটা হয়ে গেছে, যে কারণে এরকম কালেকশন আসছে। ডে ওয়ান কালেকশন ছিল 4 কোটি 15 লক্ষ টাকা টোটালের কথা বলছি, মাল্টিপ্লেক্স নয়। মাল্টিপ্লেক্সে 28 লক্ষ টাকার মতন কালেকশন ছিল।
ডে 2-তে সেই কালেকশনটা জাম্প করে মাল্টিপ্লেক্সে, প্রায় 60% জাম্প করে ডে 2-তে। ইয়েস, ডে 2 এর মাল্টিপ্লেক্স কালেকশন অলমোস্ট গিয়ে দাঁড়ায় 49 লক্ষ টাকায়। ইয়েস, বুঝতেই পারছো যে কত টাকার একটা জাম্প আসে কোথাও গিয়ে ডে 2-তে। এবং তার পরবর্তীতে ডে 3-তে, মানে ডে 2-তে টোটাল কালেকশন প্রায় 4 কোটি 25 লক্ষ টাকা ছিল, প্রায় 8 কোটি সামথিং একটা টাকা ছিল, ঠিক আছে। আমি তো ধরছি মানে গ্রস কালেকশন বলছি এগুলো, হ্যাঁ, গ্রস কালেকশন প্রায় 9 কোটি টাকা ধরে রাখো, ঠিক আছে, 9 কোটি টাকা গ্রস কালেকশন। এবার ফাইনালি তোমার যদি পরের দিন যায়, পরের দিন প্রায় 5 কোটি টাকার গ্রস কালেকশন হওয়া উচিত। কালকে যেভাবে হাউসফুল মেরেছে, গ্রস বলছি, গ্রস not net, ঠিক আছে, কত টাকা টিকিটে বিক্রি হয়েছে সেটা বলছি, কত টাকা প্রডিউসারের পকেটে ঢুকেছে সেটা বলছি না। তো এখানে বোঝার চেষ্টা করো যে কালকে এভরিওয়্যার আমরা হাউসফুলস দেখেছি, কোনো শো নেই যেটা ইয়ে, এবং সেটা অফিসিয়ালি এসকে ফিল্মস জানিয়েছে। এবং দুদিনে প্রায় 1000 শোজ হাউসফুলস, মানে আমরা এটুকু বুঝতেই পারছি যে প্রায় 1600 শোজ, মানে কালকে প্রায় 600 শোজ চলেছে, তো সর্বত্র সব মিলিয়ে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে বরবাদ যে সব বরবাদ করে দিতে পারে এটা তো আমরা বুঝতেই পারছিলাম। তো ডে 3 এর যে নাম্বারসটা সেটা প্রায় 4.5 কোটি টাকা মিনিমাম, মিনিমাম 4.5 কোটি টাকা গ্রস কালেকশন। তো তুমি 9 কোটি প্লাস 4 কোটি যোগ করো তো কত টাকা হয়? 9 কোটি প্লাস 4 কোটি যোগ করলেই তুমি তো বুঝতে পারছো 13.5 কোটি টাকা। আরে কমাও ভাই, আরও 50 লাখ বাদ দিয়ে দাও, মেগাস্টার Shakib খানের ছবি বলে কথা, ওখানে তুমি যতই কমাও না কেন তাও ও সবার বাপ হয়ে বসে থাকবে। তো এরকম একটা বক্স অফিস কালেকশন এসছে, ঠিক আছে। তো অলরেডি 13 কোটি টাকার একটা গ্রস কালেকশন কিন্তু মিনিমাম এসছে। নেট যদি আসো, আমার তো মনে হয় না যে এতটা হিউজ ডিফারেন্স হবে যে 9 কোটি 9.5 কোটি। আমার তো এটা মনে হয় কোথাও গিয়ে যে নেট কালেকশন মিনিমাম আসতে পারে 10 কোটি টাকা। তো একটা হিউজ নাম্বার, হিউজ নাম্বার, 3 দিনে 10 কোটি টাকার নেট, 13 কোটি টাকার গ্রস, মাই গড। মানে আমি সত্যি বলছি, আমি প্রণাম করছি একটা শাকিব খানকে, এরম স্টারডম, এরম মেগা স্টারডম, এরকম বক্স অফিস এটা আমি দেখিনি এর আগে, আমি দেখিনি। আমি সত্যি বলছি, আমি কারুর জন্য দেখিনি। মানে he is the box office monster, he পুরো মানে ওই মানুষটা না খাপলে খাপলে খাচ্ছে বক্স অফিসটাকে, গিলে খাচ্ছে এবং কাউকে ধারে পাশে টিকতে দিচ্ছে না। মানে উনি এরকম জায়গায় থাকলে সবাই এরকম জায়গায় আছে, উনি মহিরুহ, সবাই ঘাস। আমি দেখতে পাচ্ছি বাকি বক্স অফিসগুলো, বাকি সিনেমা। তো মেগাস্টার Shakib Khan একদম টপে উঠে গেছে, টপ মানে টপ টপ টপ, সেই জায়গাটায় উঠে গেছে, ঠিক আছে, বাংলাদেশে। মানে বক্স অফিসটা নেক্সট লেভেলে চলে গেছে এখন। মানে এত কম সময়ের ভিতরে যদি 13 কোটি টাকার গ্রস কালেকশন হয় আর 10 কোটি টাকার নেট কালেকশন হয়, তাহলে বাজেট ব্রেক ইভেন রিকভার করতে আমার যেটা মনে হয় 4-5 দিনের ভিতরে বাজেট রিকভার হবে, তারপরে ব্যবসার পর ব্যবসা, ব্যবসার পর ব্যবসা, ব্যবসার পর ব্যবসা। তো এই ছবিটা এখনও বলছি, এই ছবিটা যদি লাইফ টাইমে ঠিকঠাকভাবে প্রতিদিন চলতে থাকে না, এবং ঈদের সময়টার পরবর্তীতেও যদি ছবিটা ব্যবসা করতে থাকে, 100 কোটি টাকা হওয়ার হাত থেকে এই ছবিটাকে কেউ রক্ষা করতে পারবে না।
এই ছবিটাকে 100 কোটির হাতে তুলিয়া দিতেই হইব, নাহলে এর ব্যত্যয় ঘটিলে বুম, পরিষ্কার কথা। নাহলে তুমি বোঝো না, মানে সিরিয়াসলি বলছি, 100 কোটি টাকা মিনিমাম কালেকশন করা উচিত যদি তুফান 60 কোটি টাকার ব্যবসা করে, কারণ তুফানের দ্বিগুণ ব্যবসা করছে এই সিনেমাটা। মানে 3 দিনে তুফান তো কোনোদিন এত টাকার ব্যবসা করতে পারেনি, অসম্ভব ব্যাপার, এটা করতে পারেনি, এটা তো একদম সত্যি কথা। তাই তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি শুধু এই ভিডিও শেষে একটাই ইন্ডিয়া থেকে দাঁড়িয়ে একটাই কথা বলবো, আমি এরকম মেগাস্টারডম বাংলা ছবিতে দেখিনি যেটা মাত্র 3 দিনে 13 কোটি টাকার নেট মানে গ্রস কালেকশন নিয়ে আসতে পারে। Salute megastar Shakib Khan, salute, bye bye.